আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। আজকের অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে গুলশান এক, একশো সাঁইত্রিশ নম্বর রোডে জি প্লাস এইট বিল্ডিংয়ে লিফটের থ্রিতে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আজকের অ্যাপার্টমেন্টটা হচ্ছে ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট। এখানে জি প্লাস এইট বিল্ডিং, প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট আছে। আমরা এই মুহূর্তে ইউনিটের ঠিক সামনে যে কমন এরিয়া, কমন এরিয়াতে অবস্থান করছি। কমন এরিয়া যদি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে এখানে দেখছেন আপনারা, এখানে দুটো লিফট থাকছে, একটি রেগুলার স্টেয়ার থাকছে এবং প্রতিটা ফ্লোরে ইউনিট থাকছে দুইটা করে। একটা হচ্ছে, এটা হচ্ছে সাউথ ফেসিং ইউনিট এবং এটা হচ্ছে নর্থ ফেসিং ইউনিট। আমরা এই নর্থের ইউনিটটা আপনাদেরকে দেখাবো। সামনে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স এবং এই অ্যাপার্টমেন্টের প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডে আপনারা যে পোর্শনটি দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের সাথেই আপনারা আরও একটি স্পেস দেখছেন, সেটা হচ্ছে ডাইনিং স্পেস। অর্থাৎ এন্ট্রেন্সের পরপরই হাতের ডান সাইডে পড়ছে ড্রয়িংয়ের এরিয়া এবং ঠিক তার সাথেই থাকছে ডাইনিংয়ের স্পেস। এই অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে দুই হাজার আশি square feet, three bed, drawing, dining, kitchen এবং তিনটা ব্যালকনি, এগুলোর সমন্বয় হচ্ছে দুই হাজার আশি স্কোয়ার ফিট। ফ্ল্যাটের লেভেল হচ্ছে লিফটের থ্রি, অর্থাৎ চারতলায় জি প্লাস এইট বিল্ডিংয়ে লিফটের থ্রিতে আপনাদেরকে একটি ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট দেখাবো গুলশানে একে একশো সাঁইত্রিশ নম্বর রোডে, সম্পূর্ণ লেক ফেসিং একটি অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে অ্যাপার্টমেন্টে প্রবেশের সাথে সাথেই আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং এরিয়াটা দেখালাম এবং ড্রয়িং এবং ডাইনিং এরিয়ার সাথেই আমাদের রুম ডিস্ট্রিবিউশনটা যদি একটু বলি, আপনারা ঠিক এই মুহূর্তে ডান সাইডে যে দুইটা ডোর দেখতে পাচ্ছেন, এখানে একটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম এবং সেকেন্ড বেডরুম এবং ঠিক তার অপোজিট সাইডে থাকছে মাস্টার বেডরুমটি এবং ঠিক তার পাশেই থাকছে এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া। আমরা এখন শুরু থেকে আপনাদেরকে একটু দেখাবো। এটা ছিল মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্সের পরপরই আমরা হাতের ডান সাইডে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এখানে এই অ্যাপার্টমেন্টটি ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওয়ালে খুব সুন্দর কাঠের কাজ করা আছে এবং আপনারা সিলিংটাও যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনার সিলিংয়ের কাজটাও দেখতে পাচ্ছেন এবং ঠিক তার পাশেই থাকছে এই অ্যাপার্টমেন্টের কমন যে ওয়াশরুম, কমন ওয়াশরুমটা, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের ঠিক ডান সাইডেই থাকছে একটি বেসিনের পোর্শন থাকছে এবং এটা থাকছে কমন ওয়াশরুম।
খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, ফুল ফার্নিশড। এবং ড্রয়িং রুম থেকে আমরা যদি আপনাদেরকে ডাইনিং স্পেসটা দেখাই, সেক্ষেত্রে আপনারা ডাইনিং স্পেসটা দেখছেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এবং ডাইনিংয়ের সাথে আপনারা ফুল একটা ভিউ পাবেন, লেক সাইডের ভিউটা পাবেন। আমরা থার্ড বেডরুমটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালে খুব সুন্দর কাঠের খুব চমৎকার রুচিশীল কিছু কিছু ডিজাইন এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সিলিং এবং ওয়ালে এখানে কাজ করা আছে, এক সাইডে ক্যাবিনেট করা আছে। এবং এই থার্ড বেডরুমটাতে পাচ্ছেন ফুল হাইট একটি জানালা পাচ্ছেন। এটা ছিল থার্ড বেডরুম। আমরা এখন সরাসরি আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাবো। এবং ডাইনিং রুমের সাথেই এখানে একটি ব্যালকনি থাকছে। ব্যালকনি থেকে আপনারা এই অ্যাপার্টমেন্টের যে মূল যে সৌন্দর্য, লেক ফেসিং ভিউটা পাবেন আপনারা। এটা হচ্ছে সামনে লেক, এবং আমি এই মুহূর্তে ডাইনিং রুমের ব্যালকনি থেকে আপনাদেরকে লেকটা দেখাচ্ছিলাম। ঠিক তার সাইডেই থাকছে সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট। আপনারা খুব চমৎকার রুচিশীল কাজ এখানে দেখতে পাচ্ছেন। সেকেন্ড বেডরুমটাতে থাকছে ফুল হাইট একটি ব্যালকনি, ওয়াটার অ্যাটাচড ওয়াশরুম এবং একটি জানালা থাকছে এখানে। এবং জানালা থেকে খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন, সম্পূর্ণ লেক ফেসিং একটা ভিউ পাবেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা লোকেশনের অ্যাপার্টমেন্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। গুলশান এক একশো সাঁইত্রিশ নম্বর রোডে জি প্লাস এইট বিল্ডিংয়ের লিফটের থ্রিতে আমরা এই মুহূর্তে আছি। লেক ফেসিং একটি অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে সেকেন্ড বেডরুমের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুম। এখানে বেসিন থাকছে, হাই কমোড থাকছে এবং শাওয়ারের পোস্ট থাকছে। এবং সেকেন্ড বেডরুমের যে কাঠের কাজ বা ক্যাবিনেট করা আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। সিলিং সহ ক্যাবিনেট এখানে করা আছে, উপরে সিলিংয়ের কাজ দেখতে পাচ্ছেন, ডানে বামে সব সাইডে ক্যাবিনেট করা আছে। আমরা সেকেন্ড বেডরুমটা দেখালাম। আমরা সেকেন্ড বেডরুম থেকে বের হয়ে আপনাদেরকে কিচেন রুমটা দেখাতে চাই। এটা হচ্ছে কিচেন এরিয়া। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, ফুল ফার্নিশড, গুলশান এক, চারতলার একটি অ্যাপার্টমেন্ট, লেক ফেসিং। আমরা এই মুহূর্তে কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। কিচেন এরিয়া, উপরে নিচে সব সাইডে ক্যাবিনেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এর পরবর্তীতে আপনাদের এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে বেডরুম, মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ডোর। বেডরুম থেকে সরাসরি আমরা যে ঢুকলাম, ঢোকার পরে আমরা এখানে রুমটাতেও সিলিংয়ের কাজটা আপনারা দেখছেন, সাথে এখানে ক্যাবিনেটের কাজটা দেখছেন। আমরা মাস্টার বেডরুমে যে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম। এখানেও বেসিন পাচ্ছেন, হাই কমোড পাচ্ছেন এবং শাওয়ারের পোর্শন পাচ্ছেন। মাস্টার বেডরুমে আপনারা পাচ্ছেন অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড একটা ব্যালকনি এবং ফুল হাইট একটি জানালা। আমরা যদি মাস্টার বেডরুম থেকে আপনাদের বাইরের ভিউটা দেখাই, সম্পূর্ণ সেম ভিউটাই পাবেন যেটা সেকেন্ড বেডরুম, ড্রয়িং রুম এবং মাস্টার বেডরুম থেকে সেম একটাই ভিউ পাবেন। নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট, লেক সাইডে খুবই চমৎকার একটা ভিউ আপনারা এখানে পাবেন। তো এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আমি এর অ্যাড্রেস বা ডিটেলসটা আরও একবার বলছি। এটা হচ্ছে গুলশান একে একশো সাঁইত্রিশ নম্বর রোডে লেক ভিউ একটি অ্যাপার্টমেন্ট, যেটার সাইজ হচ্ছে দুই হাজার আশি square feet, three bed drawing dining নিয়ে দুই হাজার আশি স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট। আপনারা যদি এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। জি প্লাস এইট বিল্ডিংয়ের লিফটের থ্রিতে আমরা আছি, অর্থাৎ চারতলার একটি অ্যাপার্টমেন্ট, ফুল ফার্নিশড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।